আপনি দেখেন আজকে যে খেলাটা হয়েছে লুক লাইক টি-20-র মতনই হয়েছে এবং তারা যে প্ল্যান করে এসেছে যে তারা জেতার জন্য এসেছে এরকম যে তারা যেভাবে রান করেছে ফার্স্টের দিকে, মানে সবাই আপ টু বটম শেষ পর্যন্ত সবাই মানে রানের জন্য খেলেছে। সো আমরা ওইভাবে চেষ্টা করেছিলাম যে কীভাবে রানটা আটকানো যায়। হ্যাঁ, অবশ্যই তাদেরকে ক্রেডিট দিতে হবে, তারা তো নাম্বার 1 টিম রাইট now এবং ভালো করছে এবং অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আছে। সো এটা অবশ্যই তাদের ক্রেডিট দিতে হবে। না, যেভাবে আপনি দেখেন সিচুয়েশন যেভাবে ছিল, তারা যেভাবে এসেছে, তারা তো মানে রান করার জন্য এসেছে। আপনার ফার্স্ট ওভারে 12 রান হয়েছে এবং সেকেন্ড ওভারে আপনি ফার্স্ট 2 বলে 2 6 হয়েছে। সো এটা তো দেখলেই বোঝা যায় যে না, তারা রান করার জন্য এসেছে এবং তারা যত দ্রুত রান তুলে নিতে পারে। ও আচ্ছা, 3 ফরম্যাটে, হ্যাঁ এটা তো অবশ্যই দেখেন যে তারা তো শুধু এক ফরম্যাট না, 3 ফরম্যাটই ভালো করে এবং তাদের যে খেলার কোয়ালিটি এবং সিচুয়েশন অনুযায়ী যেভাবে ক্রিকেট খেলে, সো এটা অবশ্যই একটা অপোনেন্ট টিমের জন্য অনেক সময় অনেক শেখা যায়, অনেক প্রেশার আসে এবং আমরা কীভাবে ভালো করতে পারবো, আমাদের নিজেদের অনেক ইমপ্রুভমেন্ট করতে পারবো। দেখেন টেস্ট ক্রিকেটে কিন্তু সবই সম্ভব। আপনি দেখেন যে এখনও যে আমরা মনে করেন হেরে গেছি এরকম কিন্তু না, আর আমরা কিন্তু এরকম অনেক ম্যাচ জিতেওছি, আবার অনেক ম্যাচ হয়েছে এরকম যে আমরা ভালো করেছি। সো এখন আমাদের জন্য একটা অপরচুনিটি আছে, আমাদের যারা আছে ব্যাটাররা উইকেটটা ভালো আছে, আমাদের জন্য চ্যালেঞ্জিং হবে। বাট আমার কাছে মনে হয় যে আমাদের যারা আছে, আমরা যদি উপর থেকে ভালো একটা পার্টনারশিপ দিতে পারি, একটা সেশন যদি আমরা ব্যাটসম্যানরা দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে পারি, এটা অবশ্যই আমাদের জন্য একটা ভালো পজিটিভ সাইন হবে। আর এখনও তো কালকের দিন আছে, সো এখনই আমরা প্ল্যান ওই রকম চিন্তা না করি। আপনি দেখেন যে যেটা আপনি বললেন যে তাড়াহুড়ো করেছি কিনা, আপনার end of the day cricket কিন্তু রানের খেলা, আপনি রান করতে হবে। এবং অনেক সময় হয় কি যে আপনি মিস্টেকটা ওইখানেই হয়, আপনি রান করতে গিয়ে আপনি সিলেকশন অফ the ball এগুলো মিস্টেকটা হয়। কিন্তু আপনি দেখেন সৌরভ ভাইয়ের সিলেকশন অফ the বলটা খুবই ভালো ছিল এবং অনেক দিন পর ভালো একটা ইনিংস খেলেছে এবং আমার কাছে মনে হয় যে ওনার যে টেম্পারমেন্ট এবং ওনার যে কমিটমেন্ট ছিল খুবই ভালো ছিল, এর জন্য উনি রান করতে পেরেছে। হ্যাঁ অবশ্যই আপনি দেখেন যে যেটা আপনি বললেন যে রিভিউ ফার্স্টে আউটটা ছিল, বাট আমি শুনেছিলাম, আমি ক্যাপ্টেনকে বলেছিলাম যে হয়তো নিলে ভালো হবে, বাট কেউ এরকম বলারও সে নিজেও বুঝেনি, উইকেট কিপারও বুঝেনি, বাট এটা হতে পারে। আর সেকেন্ড থিং হলো যে যেভাবে ব্যাটিংটা স্টার্ট করেছে, মানে আসলেই যে ফার্স্ট বলই 6 মেরেছে টেস্ট ক্রিকেটে এবং যেভাবে ব্যাটিং শুরু করেছিল, বাট আমার জন্য একটু চ্যালেঞ্জিং ছিল বোলিং করা, বাট আমি চেষ্টা করছি টি-20-র মুডে বোলিং করার জন্য। আর এবং যে বলটা আউট হয়েছে, যেহেতু আগের বলটা আমি এলবিডব্লিউর মানে আবেদন করে আম্পায়ার আউট দিয়েছে, পরের বলটা আমি চিন্তা করেছি টার্ন করার জন্য। সো আমি হয়তো ওই জায়গায় সাকসেস হয়েছি। না, প্রথম দিকে হয়তো আমরা ওইভাবে চিন্তা করিনি, যখন তাদের ফার্স্ট 2 ওভার ব্যাটিং দেখেছি তখন আমরা ওইভাবে চিন্তা করেছি যে না, তারা যেভাবে এসেছে তারা রান করার জন্য এসেছে এবং তাদের চিন্তাভাবনা অন্য। সো আমরা ওইভাবে চিন্তা করেছি। হ্যাঁ, অবশ্যই। একটা জিনিস দেখেন যে ফার্স্ট ইনিংসটা খুবই ইম্পর্ট্যান্ট এটা টেস্টের ক্ষেত্রে। আর যেহেতু মমিনুল ভাই খুব ভালো ব্যাটিং করেছে, আমরা এক সাইড থেকে তাকে ওই রকম সাপোর্ট দিতে পারিনি। হয়তো আমরা যদি ওই সাপোর্টটা দিতে পারতাম তাহলে গেমটা হয়তো আরও ডিফারেন্ট হতে পারতো। সো হ্যাঁ, সৌরভ ভাইকে আমরা ওই সাপোর্টটা যদি সবাই একটু দিতে পারতাম আমাদের জন্য ভালো হতো। ওভারঅল আপনি দেখেন যে এটা যেটা আমি বললাম, টেস্ট ক্রিকেটে সবসময় অনেক সিচুয়েশন আসে, আপনি দেখেন। এবং যেহেতু খেলাটা 2 দিনের হচ্ছে, এর আগে খেলা বৃষ্টির জন্য হয়নি, সিচুয়েশনটা অন্যরকম ছিল, এরকম কখনো হয়নি। এটা অবশ্যই আমার জন্য নতুন একটা জার্নি ছিল। আর অবশ্যই এই ম্যাচ থেকে অনেক কিছু শেখার আছে, আমরা শিখতে পেরেছি।